রয়েছে। 4 তারিখ যখন রেজাল্ট বেরোবে, দেখবেন মোদির 400 তো দূরের কথা, 150 পার হইতই গুতাইব, গুতাইব, 150 পার হইতই গুতাইব। কাজেই বিজেপি বন্ধুরা, যারা গুন্ডা হিংসা বিশ্বাসী, একটু বুঝা লইও, একটু বুঝা লাভ পাইও।
4 তারিখ গিয়ে দেখবো। हम लोग सरकार चलाने में मालूम है किसको कहाँ तक देना पड़ता है, कहाँ रखना पड़ता है। আমি সাবধান করে বলছি, এই ভাওতাবাজি ত্রিপুরাতে চলবে না, সিধা হয়ে যাও।
দাদা কইছে, অমুক ভাই আনন্দের সীমা নাই, এই পথে হাইটো না। দাদা তো হকল চেলা আয় পড়বো, হাপ্পা ওই বিরোধী বাবু যেটা কয়ে গেছে, আমার গুরুতে আয় পড়বো।
না হলে এমন সিধা করবো, কোনদিন দাঁড়িয়ে জল খাওয়ার মতো পজিশন থাকবে না, মেরে মিত্র। এই ভাওতাবাজি ত্রিপুরা রাজ্যে নয়। নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে এখানে সরকার রয়েছে, আর মানিক সাহার নেতৃত্বে।
তোমরা কই যাইবা তখন? একটু বুঝা সুঝা কইরো, পার্টি করো, ভালোভাবে করো, মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার যেন খর্ব না হয় সেটা সুনিশ্চিত করো। যে যা ভোট দেবে, উৎসব, উৎসবের মেজাজে ভোট দেবে, যে যাকে খুশি ভোট দেবে। আমরা আমাদের কথা বলে গেলাম, মানুষ বিশ্বাস করে আমাদের ভোট দেবে, কিন্তু কাউকে গায়ের জোরে আটকে দেওয়া, ধমকি দেওয়া, জোর করে মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করানো, ট্রান্সফার করে দেবো।
ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টির সরকার মাত্র 1 বছর হয়েছে, আরো 4 বছর আছে। এই পাওয়ারের ভাওতাবাজি আমরা দেই না, কাউকে ধমকি দেই না, আমরা ধমকি দিয়ে রাজনীতি করি না, আমরা ভালোবাসার মাধ্যমে রাজনীতি করি, আমরা ইজ্জতের মাধ্যমে রাজনীতি করি। ত্রিপুরার মানুষকে তারা লুণ্ঠন করেছে, ধমকি দিয়েছে, আজও তারা সেই স্বভাব থেকে পাল্টায়নি। আমি বলছি, এখান থেকে শুধরে যাও।
ওই পুলিং এজেন্ট তুমি তারে বাইর করো, নাহলে কিন্তু আগামী দিন তার বাড়ি ঘর ভাগাইলাম, পুরাইলাম, ঘুরাইলাম। এটা কিন্তু আর বেশি দিন না, 4 তারিখ আইতে তো বেশি দিন নাই, বুঝে শুনে কইরেন। এতটুকু আমার অ্যাডভাইস, এতটুকু আমার অ্যাডভাইস। যারা বিজেপির গুন্ডা পান্ডারা রইছে এখানে দুই একটা, একটু বুঝে শুনে কইরো।
না হলে মাটির এত নিচে নিয়ে যাব যে কোথায় বাপ কোথায় মা খুঁজে পাবে না।